আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। দেশে ও বিদেশে সকল ভাই বোনদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আপনি যে কোনো ধরনের সমস্যায় থাকেন না কেন, যে কোনো জায়গায় থাকেন, যে কোনো রাষ্ট্রে থাকেন, আপনি দেশে ও প্রবাসে যে কোনো <clears throat> শহরে বা গ্রামে থাকেন, আপনি জিনে আক্রান্ত সমস্যা অথবা পরকীয়ায় সমস্যা বা বশীকরণ করা তদবির করতে হয় বা সারা বছর আপনি অসুস্থ থাকেন, <clears throat> কোনোভাবে আপনার সমস্যা সমাধান হচ্ছে না, কোনোভাবে আপনার রোগ ভালো হচ্ছে না, আপনি যত ধরনের সমস্যায় থাকেন না কেন, আপনার কেউ আছে পরকীয়ায় আসক্ত হয়ে পড়ছে, কারো বিবাহ হচ্ছে না, বিবাহের বয়স পার হয়ে যেতেছে, কোনোভাবে তার বিবাহ হচ্ছে না, কোনোভাবে তার বিবাহ দিতে পারতেছেন না। অনেকে আছে চাকরি বাকরি বয়স পার হয়ে যেতেছে, চাকরি হচ্ছে না, ভালো রেজাল্ট করছে, চাকরি হচ্ছে না। অনেকে আছে যে যে কোনো কর্মে হাত দেন ওই কর্মটা নষ্ট হয়ে যায়, যে কোনো কর্মে হাত দিলে ওই কর্মটা নষ্ট হয়ে যাইতেছে। অনেকে আছে বিবাহ করছেন, বাচ্চা পেটে আসে না, বাচ্চা পেটে অনেকের আসে, বাচ্চা আসলেও বাচ্চা মারা যায়, বাচ্চা হইয়া মারা যায়, বাচ্চা পেটে আইলেই বাচ্চা মারা যায়, নষ্ট হয়ে যায়। ভাই হাজার হাজার সমস্যা দেখা যায়। অনেকে আছে যে সারা বছর অসুখ বিসুখে ঘরে পড়ে থাকে, কোনোভাবে ডাক্তারের মাধ্যমে কোনো রোগ রোগ ধরা পড়তেছে না। যতই আপনি ডাক্তার দেখাচ্ছেন কোনো রোগ ধরা পড়তেছে না। হঠাৎ করে শ্বাসকষ্ট শুরু হয়েছে, পেটে ব্যথা শুরু হয়েছে, শরীর জ্বালা পোড়া শুরু হয়েছে, চোখ ব্যথা শুরু হয়েছে, চোখে দেখেন না, খাইতে পারেন না, খিদা নাই, পেটের মধ্যে খিদা এক বিন্দু পরিমাণ খিদা নাই, কা খাইতেই পারে না। এরকম সমস্যা দেখা যায় যে হাই প্রেশার, এমন প্রেশার উঠছে, হাই প্রেশারের বড়ি, হ্যাঁ অনেক পাওয়ারফুল বড়ি খাওয়ার পরেও প্রেশার ভালো হচ্ছে না। অনেক পাওয়ারফুল ঘুমের বড়ি খাইতেছে কিন্তু ঘুম হচ্ছে না। এরকম বিভিন্ন ধরনের সমস্যায় থাকেন, শরীরে ঘা হইছে, বাথরুমের লগে রক্ত যাওয়া শুরু হয়েছে, প্রস্রাবের লগে রক্ত যাওয়া শুরু হয়েছে, কোনো ডাক্তার দেখায় আপনার সমস্যা কোনোভাবেই ভালো হচ্ছে না, বা আপনি জিনে আক্রান্ত সমস্যায় পড়ে গেছেন, অনেক জায়গায় ট্রিটমেন্ট নিচ্ছেন, কোনোভাবেই আপনার সমস্যা সমাধান হচ্ছে না, বা আপনি জাদুতে আক্রান্ত সমস্যায় আছেন, আপনার নামে এমন জাদু কুফরি করা হয়েছে, আপনি প্রবাসে আছেন, ইউরোপ কান্ট্রিতে বা আরব কান্ট্রিতে সমস্যায় আছেন, যেখানে আছেন আপনি, আপনি কোনোভাবেই সুস্থ হচ্ছেন না। কাজ কাম করতে গেলেই আপনার সমস্যা দেখা যায় অনেক বেশি, এমনিতে সমস্যা কম দেখা যায়। <clears throat> তাহলে বুঝবেন আপনার নামে কেউ যেন আপনি বিদেশ থাকতে না পারেন, বা বিদেশে থাকলে আপনি যেন কাজ কাম করে ইনকাম করতে না পারেন, আপনার এরকম কেউ জাদু বান মারছে, কুফরি করছে। এরকম দুনিয়াতে চলতে ফিরতে গেলে দেখা যায় অনেক মানুষে অনেক রকম আপনার নামে সমস্যা করতে পারে। যারা যারা এরকম <clears throat> সারা বছর অসুখ বিসুখে পড়ে আছেন, আপনি অল্প বয়সেই <clears throat> দেখা গেল আপনি বুড়া হয়ে গেছেন, এরকম অনেক লোক আছে অল্প বয়স, খুব কম বয়সেই অসুস্থ হয়ে গেছে, দুর্বল হয়ে গেছে, সারা শরীর দেখা যায় ফুটা হয়ে গেছে, শুকায় কঙ্কালের মতো অবস্থা হয়ে গেছে। এরকম বিভিন্ন রকমের সমস্যায় আপনারা আমরা পড়তে পারি। স্বামী স্ত্রীর মধ্যে হঠাৎ করে অমিল, বছরকে বছর যাবৎ চলতেছে সম্পর্ক, সংসার, চারটা পাঁচটা পোলাপন হয়ে গেছে, কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত নাই, একজন আরেকজনকে দুই চোখে দেখতে পায় না, সহ্য করতে পারে না। অনেক স্বামী স্ত্রী আছে <clears throat> মিলন অনেক সমস্যা অনেক স্বামী স্ত্রীর মধ্যে আছে, সহবাস করতে পারে না। স্বামী অথবা স্ত্রী এই দুজনের মধ্যে একজন অথবা দুইজনই তারা বছরে একবার মিলন করতে পারে না, কারণ তাদের যৌবন শক্তি একদম হ্রাস হয়ে গেছে। মানে অল্প বয়সেই, জোয়ান বয়সে তাদের যৌবন শক্তি নষ্ট হয়ে গেছে। তারা অনেক ট্রিটমেন্ট করছে, চিকিৎসা করছে, সে সেক্স করতে সম্পর্ক মানে সেক্স করতে পারে না। দুজনই সমস্যা পড়ছে বা একজন সমস্যা, আপনার বউ সে সেক্স করতে পারে না বা আপনার স্বামী সেক্স করতে পারে না, একদম দুর্বল, লো হয়ে গেছে। বা এগুলো যৌবন শক্তি বান মারা যায়, এটা মনে রাখবেন। আপনারা হয়তো কেউ যৌবন শক্তির মধ্যে বান মারছে, আপনার স্ত্রীরে অথবা আপনাকে যে সমস্যায় আছেন ওই লোকটাকে অবশ্যই কেউ হয়তো জাদুকুফুরি কইরা তার যৌবন শক্তি বান মারছে, তারা সেক্স আছে না শক্তিটা নষ্ট করে দেওয়ার জন্য যৌবন শক্তির মধ্যে বান মারছে, বান মাইরা তার সেক্সুয়াল ক্ষমতাটা নষ্ট করে দেওয়া হয়েছে। বিষয়টা এরকম হইতে পারে। অনেক লোক আছে এরকম সমস্যা থাকে যে তার পেনিস, হ্যাঁ, পুরুষাঙ্গ একদম ছোট হয়ে গেছে। অনেক মেয়ে আছে, অবিবাহিত মেয়ে, তার জরায়ু এবং তার বুকের যে বেস্ট গুলো আছে এগুলো বুড়া মহিলাদের মতো হয়ে গেছে, ঝুইলা পড়ছে, ঝুইলা পড়ছে। মানে কেউ তাকে বিয়ে করলে তার অবস্থা দেখলে কেউ এগুলো সমাধান করতে পারবো না। এমন যদি হয়, এটাও আলহামদুলিল্লাহ আপনার আসতেও হবে না, যেখানে আছেন শুধু আপনি নাম ঠিকানা ছবি পাঠাবেন, এখান থেকে পরীক্ষা নিরীক্ষা দিয়ে দীক্ষা আপনার উপরে হয়তো কোনো খারাপ নজর লাগছে বা খারাপ বাতাস লাগছে বা জিনের কারণে বা কেউ তাবিজ কবজ করে আপনার এই সমস্যা সমস্যাগুলো আপনাকে ফালাইছে। খালি আপনার নাম ঠিকানা ছবি দিবেন, এখান থেকে আমার জিন হুজুরদের বাহিনী পাঠাবো, আপনার নামে যেখানে যে তাবিজ কুফরি যেগুলা করা আছে বা জিন চালান দেওয়া আছে, আমার জিন হুজুররা গিয়া সমস্ত জিনদেরকে বন্দি কইরা বোতলে বন্দি করে মাটির তলে গাড়ি দিব, বা আপনার নামে যদি জাদু করা থাকে জাদুগুলা উঠায় নষ্ট করে দেবো, শরীর বন্ধ করে করে দিয়ে চলে আসবো। দেখবেন একদিনের মধ্যে আল্লাহর রহমতে আপনার সমস্যা সমাধান হয়ে যাবে। অনেক লোক আছে সুন্দর মানুষ কালো হয়ে গেছে, অনেক সুন্দর মানুষ কালো হয়ে গেছে, মানে ব্ল্যাক ম্যাজিক করে তাকে কালো করা হয়েছে, অনেক বুড়া করে দেওয়া হয়েছে। এরকম ভাই মানে অনেক লোক আছে হঠাৎ করে পাগল হয়ে গেছে, হঠাৎ করে পাগল, পুরা পাগল হয়ে গেছে, এমন দেখা যায় কিন্তু অনেক লোক। এরকম বিভিন্ন রকম সমস্যায় আমরা পড়তে পারি। তো আমরা যখন এইরকম কোনো ঝামেলায় থাকবো, স্বামী স্ত্রীর মধ্যে অমিল, জিনে আক্রান্ত সমস্যা বা জাদুতে আক্রান্ত সমস্যা, বিভিন্ন রোগ বালায় আক্রান্ত হয়েছেন আপনি, কিন্তু কোনো ডাক্তারের ট্রিটমেন্টে ভালো হচ্ছে না, ডাক্তার কোনো রোগ খুঁজে পাইতেছে না, রোগ খুঁজে পাইছে কিন্তু কোনো ট্রিটমেন্টে ওষুধে কাজ করতেছে না। এরকম অনেক মেয়ে আছে, অনেক ছেলে আছে যে অপারেশনের রোগী, তাকে ধরেন পনেরো দিনের ট্যাবলেট দেওয়া হয়েছে, হাই পাওয়ারে অপারেশনের রোগী ওষুধ দেওয়া হয়েছে, যত ওষুধ খাওয়াইতেছে তিন মাস হয়ে গেছে, দেড় মাস দুই মাস হয়ে গেছে, তার সেলাই শুকায় না, তার ক্ষত শুকাইতেছে না। এটা কিন্তু জিনের সমস্যা থাকে। অনেক জিনের রোগী আছে এরকম যোগাযোগ করছে যে অপারেশন করছে, অপারেশন করার পরে দেড় দুই মাস যে ওষুধগুলো খাইলে দশ দিনে তার শরীর শুকাইয়া একদম ভালো হয়ে যাবার কথা, তো দেড় দুই মাস হয়ে গেছে, এত হাই অ্যান্টিবায়োটিক দিতেছে, ওই অ্যান্টিবায়োটিক যা দেওয়া হচ্ছে ওইগুলো জিনেরা নষ্ট করে দিতেছে, জিনেরা খায় ফেলতেছে, যে কোনোভাবেই তার শরীর ভালো হচ্ছে না। পরে দেখা যায় যখন আমি চিকিৎসা করি, ওই জিনদেরকে বন্দি করে ফেলাইছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ রুগী কয়েকদিনের মধ্যে সুস্থ হয়ে গেছে। ওই অ্যান্টিবায়োটিকে তখন দেওয়ার পরে তার শরীরে কাজ করতেছে। এমন অনেক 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 দেখা যাইতেছে। অনেক ছেলে আছে, মেয়ে আছে, হঠাৎ করে দেখা যায় যে আল্লাহ গান ব্যথা গেছে। অনেক মেয়ে আছে, অনেক ছেলে আছে, দেখা যায় কি যে পড়াশোনা করতে আগ্রহী না, কি হয়েছে সে পড়তে রাজি না। আপনি তাকে মারধর করতেছেন, ধমক দিতেছেন, শাসন করতেছেন, যত কিছু করেন, সে এক কথায় বলে আমি পড়াশোনা করব না। যতই মারধর করেন, যতই শাসন করেন, লাভ নাই, সে পড়াশোনা করব না। ডাইরেক্ট বলে যে আমি পড়তে পারবো না, আমার ভালো লাগে না। পড়তে বসলে কি সমস্যা? কেন পড়বো না? যে আমি পড়তে বসলে আমার এই বুকে দর্প শুরু হয়ে যায়, বা মাথা ব্যথা শুরু হয়ে যায়, চোখ ব্যথা শুরু হয়ে যায়, শরীরে ব্যথা করা শুরু করে, হাত আমি লিখতে গেলে আমার হাতে ব্যথা হওয়া শুরু করে, আমি পড়তে বসলে পড়তে বসলে আমার চোখের সামনে বিভিন্ন আকৃতি, ভয়ানক আকৃতি, সাপ, বিচ্ছু, এই বিভিন্ন রকম আকৃতি আমি দেখি। এরকম অনেক রকম অনেক ছেলে মেয়েদের মধ্যে এরকম সমস্যা দেখা যায়। কিন্তু যদি এরকম কোনো সমস্যা আপনার রোগীর ছেলে বা মেয়ের মধ্যে দেখা যায়, আপনি এগুলারে অবহেলা করবেন না। অবশ্যই এই যে যে সমস্যা কথাগুলো বললাম, আপনারা এরকম যত ধরনের সমস্যায় পড়েন না কেন, অনেকে বিবাহ করছে, বাচ্চা পেটে আসে না, বাচ্চা হয় না, অনেকেই বাচ্চা পেটে আসলেও বাচ্চা মারা যায়, অনেকের বিয়েই হয় না, বিয়ের বয়স পার হয়ে যেতেছে, মেয়ে অনেক সুন্দর, ছেলে অনেক সুন্দরী, অনেক মানে ভালো ফ্যামিলি, বিয়ে হচ্ছে না, বুড়া হয়ে যেতেছে, বিয়ে হইতেই আছে না, হইতেই আছে না, বিবাহ হয় না, হয় না, হয় না। অনেকে চাকরি বাকরি হয় না, ব্যবসা বাণিজ্য যেটার মধ্যে হাত দিয়ে কর্ম, ওই কর্মটার মধ্যে তার মানে স্বর্ণ ধরলেও মাটি হয়ে যায়, ছাই হয়ে যায়। কোনো ব্যবসা বাণিজ্য করে সে লাভবান হতে পারতেছে না, খালি লস আর লস, লস আর লস। মনে রাখবেন আপনার উপরে হয়তো কেউ কর্মবান দিয়ে রাখছে, আপনার বিয়ে হয় না, হয়তো কেউ বিবাহ বন্ধ করার জন্য কিছু করে রাখছে। আপনার ছেলে সন্তান, মেয়ে সন্তান পড়াশোনা করতে পারতেছে না, পড়াশোনা করতে বসলেই তার সমস্যা শুরু হয়ে যায়, শারীরিক ভাবে অসুস্থ হয়ে পড়তেছে। তো এটা মনে রাখবেন, আপনার ছেলে বা মেয়ে এই সমস্যা পড়ার কারণ হইল তার উপরে কেউ কুফুরি, জাদু কুফুরি করছে, তাবিজ কবজ করছে। অনেকে আছে মেয়ে তার স্বামী বাড়িতে গেলে অসুস্থ হয়ে পড়ে, স্বামী বাড়িতে গেছে, ওখানে গেলে অসুস্থ হয়ে গেছে, খাইতে পারতেছে না, শ্বাসকষ্ট, শরীর ব্যথা, মাথা বা শরীর বা বিভিন্ন রকম সমস্যা, ওই বাড়িতে যাইতে পারে না। স্বামীর কাছে গেলেই তার মাথা খারাপ হয়ে যায়, স্বামীর দেখতে পায় না, সহ্য করতে পারে না। এরকম অনেক স্বামী আছে হঠাৎ করে তার বউরে দেখতে পায় না, সহ্য করতে পারে না। এরকম বিভিন্ন হাজার হাজার সমস্যায় আপনারা বিভিন্ন সময় বিভিন্ন রকম ঝামেলায় পড়তে পারেন, সমস্যা থাকতে পারে। যারা যারা এরকম কোনো সমস্যায় পড়বেন, এরকম কোনো ঝামেলায় থাকবেন, আপনারা অবশ্যই আমার ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারে এস এম এস করে অথবা ভয়েস করে আপনি আপনার সমস্যার কথাগুলো বিস্তারিত বলবেন। আপনি আমেরিকা, লন্ডন, জাপান যে কোনো রাষ্ট্রে থাকেন, আপনি বাংলাদেশের যে কোনো অঞ্চলে থাকেন, আপনি দূরে কাছে কোনো সমস্যা নাই, শুধু নাম, ঠিকানা, ছবি পাঠাবেন আর আপনার সমস্যার কথাগুলো বলবেন। এখান থেকে আমার জিন হুজুরদের একটা বাহিনী পাঠিয়ে দিব, ওনারা গিয়া যদি দেখে আপনার উপরে, আপনার রুগীর উপরে বা আপনার ফ্যামিলির উপরে জিন চালান দিয়ে রাখছে, তাবিজ কবজ চালান দিয়ে রাখছে, ওই জিনদেরকে বোতলে বন্দি কইরা বন্দি কইরা বোতলে বন্দি কইরা মাটির তলে গায়রা দিয়ে আসবো এবং জাদু কুফুরি করা থাকলে জাদু কুফুরি গুলা সমূলে নষ্ট করা হবে, সব গুলা জাদু কুফুরি গুলা তাবিজ কবজ গুলা নষ্ট করে দেওয়া হবে। উঠাইয়া খাওয়ানোর জাদু জাদু অথবা ধরেন যে মাটির তলে তাবিজ গাড়া আছে, যেগুলা করা আছে ওইগুলা উঠাইয়া নষ্ট করে দেওয়া হবে। আপনার রোগীর শরীর বন্ধ করে দিয়ে চলে আসবো, ইনশাআল্লাহ আপনার রোগী সম্পূর্ণ সুস্থ হয়ে যাবে, সম্পূর্ণ সুস্থ হয়ে যাবে একদিনের চিকিৎসায়। যত মারাত্মক সমস্যা থাকুক না কেন, পরকীয়া আসক্ত হয়ে বসছে, তাকে যে তাবিজ কবজ কুফরি করা কইরা পরকীয়ার প্রতি আকৃষ্ট করা হয়েছে, পাগল করা হয়েছে ওই লোকের প্রতি, ওই তাবিজ কবজ গুলা জিন হুজুরদের মাধ্যমে উঠাইয়া নষ্ট করে দিলাম। দেখবেন আপনার পরকীয়া সমস্যা সঙ্গিনী এই সমস্যা থেকে চলে আসছে। দেখবেন ওই লোকটাকে দুই চোখে দেখতেই পারবে না যদি এগুলো নষ্ট করে দেওয়া হয়। এরকম ধরনের ছেলে বা মেয়ে পড়াশোনা করতে আগ্রহী না, সে পড়তো না, মায়ের যত কিছু করেন, শাসন করেন, সে পড়াশোনা করতো না। এক কথায় বলতেছে আমি পড়তাম না, পড়তাম না, পড়তাম না, জোর করে তো পড়ানো সম্ভব না। এরকম সমস্যায় যারা যারা থাকবেন আপনাদেরকে বলি, অবশ্যই এই সমস্ত সমস্যায় থাকার কারণে আপনারা ওদেরকে মায়ের দূর করে লাভ নাই, মারবেন না, কাটবেন না, এগুলো করবেন না। শুধু আপনারা যে কোনো একজন বিশ্বস্ত, যে কোনো একজন জিন সাধক, যে লোকটা জিনের মাধ্যমে চিকিৎসা করে, যে লোকটা জিনের মাধ্যমে, যে লোকটা জিন সাধক, আমি একজন জিন সাধক, আমার মতো এরকম ইউটিউবে বা ফেসবুকে যারা যারা বিজ্ঞাপন ছাড়ে, যদি বিজ্ঞাপনের মধ্যে ভিডিওর মধ্যে বলে যে নিজেকে জিন সাধক হিসাবে দাবি করে যে আমি জিনের মাধ্যমে দেশে বিদেশে কাজ করে থাকি, আমি যেরকম ভাবে বলি এরকম ভাবে ইউটিউবে ফেসবুকে হাজার হাজার কবিরাজ পাবেন, তান্ত্রিক পাবেন, বিভিন্ন ধর্মীয় বিভিন্ন চিকিৎসক পাবেন। কাউকে যদি পান যে এই লোকটা বললো আমি একজন জিন সাধক, জিনের মাধ্যমে আমি মানুষের সেবা দিয়ে আসতেছি, যে লোকটা জিন সাধক মুখে বলতেছে, অবশ্যই মনে রাখবেন ওই লোকটা আসলেই সে একজন জিন সাধক। জিনের মাধ্যমে আপনার চিকিৎসাটা যদি করা হয় তাহলে আপনার সমস্যাটা দেখবেন যত বড় ধরনের সমস্যায় থাকেন না কেন, যত মারাত্মক লেভেলের সমস্যায় আপনি থাকেন না কেন, আপনার সমস্যা খুব দ্রুত খুব দ্রুত আপনার মুসিবত, আপনার সমস্যাটা সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আমার ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার বলতেছি zero one seven one two আটত্রিশ চুয়াত্তর ছত্রিশ, zero one seven one two আটত্রিশ চুয়াত্তর ছত্রিশ। আরেকটা number zero one seven double one পঁচিশ ছেষট্টি পঁচানব্বই, zero one seven double one পঁচিশ ছেষট্টি পঁচানব্বই। আমার ইমো নাম্বারে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যেই দেশে থাকেন না কেন আপনি ওখান থেকে ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে, হোয়াটসঅ্যাপে আমি বেশিরভাগ এস এম এসগুলো দ্রুত দেখি, ইমোতে বেশি এটা ঢোকা ঢোকা হয় না। তো আপনারা হোয়াটসঅ্যাপে এস এম এস করে অথবা ভয়েস করে আপনারা আপনাদের বিস্তারিত বিষয়গুলো বলে রাখবেন, ডাইরেক্ট কল দিবেন না, কখনোই ডাইরেক্ট কল দিবেন না। বিস্তারিত বিষয়গুলো বলে রাখবেন, সমস্যা কথাগুলো বলবেন, আর আপনাদের রোগীর নাম, ঠিকানা, ছবি পাঠাবেন। যদি দুইজনের সমস্যা হয়, স্বামী স্ত্রীর মধ্যে অমিল, প্রেমিক প্রেমিকার মধ্যে অমিল, বিবাহ সময় হয়েছে বিয়ে করতে চাইতেছে না, যে কোনো ধরনের সমস্যায় আছেন, নাম ঠিকানা ছবি পাঠাবেন দুইজনের। আমি পরীক্ষা নিরীক্ষা দিয়ে দেখবো, ইনশাআল্লাহ ট্রিটমেন্ট করবো, খুব দ্রুত আপনার সমস্যার সমাধান হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।